প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক এই মুহূর্তে চলে আসলাম গাজীপুর বাইপাস আজকের পেঁয়াজ রসুনের পাইকারি বাজার দর জানিয়ে দিই। দর্শক আজকে কিন্তু ষোলোই মে পাঁচ দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। দর্শক আজকে রসুনের বাজার কেমন চলতেছে, পেঁয়াজের বাজার কেমন চলতেছে দর্শক জানিয়ে দেবো এই ভিডিওতে। সরাসরি চলে যাবো আড়তদারের কাছে, দর্শক সঙ্গে থাকেন, চলে যাবো আড়তদারের কাছে। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ব্যবসা বাণিজ্যের কি খবর?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এই পেঁয়াজের বাজার আছে কি খবর?
ভাই পেঁয়াজের বাজার ম- ঊর্ধ্বগতি নাই, মোটামুটি স্বাভাবিকই আছে। এই আহ, রসুনের বাজারটা একটু বাড়তির দিকে ভাইয়া।
আচ্ছা আচ্ছা ভাই, রসুনের বাজার কি খবর আছে, বাড়ছে না কমছে? রসুনের বাজারটা একটু বাড়তির দিকে ভাইয়া, কেমন কি জন্য বাড়তি ভাইয়া?
বাড়তি ভাইয়া, এই আমাদের গ্রামগঞ্জে দাম বাড়তি।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে হাটে দাম বাড়তি।
জি জি।
এ- এখানে কেমন চলতেছে?
এখানে মোটামুটি এই মাঝারি সাইজের রসুনটা যেটা দেখতেছেন, এটা আশি টাকা বিক্রি করতেছে, মানে কালকে বিক্রি করছে সত্তর টাকা, আজকে দশ টাকা পনেরো টাকা কেজিতে বাড়তি।
আট আশি টাকা। আচ্ছা
আর যেটা হচ্ছে বড় সাইজের ভিআইপি মাল, এরা হচ্ছে ধরেন দুইশো টাকা, দুইশো পাঁচ টাকা বিক্রি করা লাগবে আজকে।
আচ্ছা আচ্ছা, আজকে বাজার না?
জি জি।
আরে ছোটটা কত দিতেছেন?
এ- এটা ভাই পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর টাকা ধরে
পঁচাত্তর না ভাই? এর থেকে যেটা ইয়া ছোটটা ওটা কত দিচ্ছেন
ভাই। এ, সর্বনিম্ন সত্তর টাকা দাম রসুন, এটাই।
সর্বনিম্ন? আপনার কাছে আছে না?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, হাতের বাজার এত ঊর্ধ্বগতি কেন ভাই, একটু যদি জানান।
রসুন, যে রসুন ভাইয়া এবার মোটামুটি আমদানি কম, রসুন উৎপাদন কম হয়েছে আমাদের দেশে,
হ্যাঁ জি জি জি, আচ্ছা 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 আচ্ছা, এই কারণে না?
আচ্ছা এই কারণে। জি
আচ্ছা বুঝতে পারছি ভাই, এই জন্য এই কারণে কিন্তু রসুনের বাজার ঊর্ধ্বগতি।
জি।
ভাই পেঁয়াজের বাজারে স্থিতিশীল আছে, কমার সম্ভাবনা আমরা কিন্তু এখনো গত কয়েকদিনও দেখতে পাচ্ছি না। সামনে কোনো কমার সম্ভাবনা আপনি দেখতে পাচ্ছেন কিনা?
না না ভাই, কম আমার সম্ভাবনা খুবই কম বুঝতেছি। আজকে আমাদের আড়তে অনেক গাড়ি কম ঢুকছে, পেঁয়াজের গাড়িটা অনেক কম। দেখেন না মাল খুব কম, ব্যাপারীরা মাল পাঠাচ্ছে না, মানে এই দিকে চেয়ে আমাদের গ্রামগঞ্জের বাজারের মূল্যটা অনেক বেশি, সেই কারণে মালটা কম আসতেছে।
কম আসতেছে না?
জি জি জি।
আচ্ছা, এই জন্যে একটু কম আসতেছে বাজারে পেঁয়াজ।
জি
আচ্ছা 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 দর্শক আমরা একটু পেঁয়াজের বাজার দর যদি একটু যদি জানতে চাই, ভাই এটা কি খোলা বেচেন নাকি? এটা খোলা পাল্লা কত দিচ্ছেন?
জি জি ভাই, এটা খোলা বেশি, এটা পাল্লা, এটা পাল্লা তিনশো বিশ টাকায় দিয়েছি ভাই।
তিনশো বিশ টাকা পাল্লা দিচ্ছেন এই পেঁয়াজ না? এটা এটা কি পেঁয়াজ? এটা
এটা হচ্ছে কিং পেঁয়াজ।
কিং পেঁয়াজ।
জি না, এটা হচ্ছে পাবনারটা ভালো, সব থেকে বেস্ট কলেজ এটা।
কিং পেঁয়াজ সবচেয়ে ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা না?
জি জি জি।
দর্শক পাবনার পেঁয়াজ দেখতে পাচ্ছেন কতটা পরিষ্কার দেখা যাচ্ছে ক্যামেরাতে, আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন দর্শক পাবনার পেঁয়াজটা। এদিকে ভাই রাজশাহীর পেঁয়াজ নাই আপনার কাছে?
রাজশাহীর পেঁয়াজটা আমার কাছে বর্তমান নাই, শেষ হয়ে গেছে কালকে।
শেষ হয়ে গেছে না কালকে?
জি জি জি। আমার কালকে শেষ হয়ে গেছে, এখন শুধু পাবনা আর ফরিদপুরের পেঁয়াজটা আছে।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। ঠিক আছে ভাইজান, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাইজান, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
জি। ওয়ালাইকুম।